জন্মের গেলাম গিলতে ব্যাগ নিয়ে চলে এসছে। আয় আয় আয়, এই যে পেড়ে রাখা আছে, খা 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 খা। ও মা খুলে দাও। নতুন একটা পন্থা নিয়েছে। কি ওই গো এসো, এদিকে শুটিং থাকলেই হাঁটাবে না। এসি চলছে না রে, এসি চলছে না। না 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 না, আমরা তো এক্ষুনি বেরিয়ে যাবো, দু মিনিটের জন্য কম্প্রেসারকে চালিয়ে কি কষ্ট দিয়ে কি লাভ।
তুই চালা, তুই কি চালাসনি?
না আজকে সারাদিন আমি চালাইনি এসি, গরমে বসে আছি, এই স্নান করে বেরোবো আমি। এসিতেই তো বাড়ি।
তুই স্নান করবি মানে অনেক
না না গায়ে গায়ে জাস্ট জল দেবো, সাবান দেবো না, তোর খেতে খেতে দেখ হয়ে যাবো আমি। তুই খা, জন্মের খাওয়াটা খা।
খুবই গরম।
তুই যে কালকে এত ভালো অভিনয় করলি তার জন্য মাংস বেড়ে রাখা রয়েছে, তাড়াতাড়ি খা।
তাই ভালো অভিনয় করেছি।
মুগ্ধ হয়ে গেছে জনতা, মুগ্ধ। কি গো মা বলো, মা তো কেঁদে ফেলেছে তোর কান্না দেখে। মা তো, আমি তো নিতে পারছিলাম না, তার কারণ মায়ের আমার পাশে একটা তোর কোন আত্মীয়, তার বউ, তারপরে তোর মা, তারপরে কি আমার মা।
হ্যাঁ হ্যাঁ, কেন তোর পাশে বসাবি?
না মা তো কালকে তোর মায়ের প্রেমে হাবুডুবু খাচ্ছিল। কি করছিল জানিস কালকে? কালকে মা বলছে, ধর চেয়ারে বসেছে, ঠিক আছে, প্রথমে তো তোর মা চলে গেছে, ওই ওইখান থেকে চলে গেল টিকিট দিতে।
হ্যাঁ হ্যাঁ
এবারে টিকিট দেওয়ার পর বলছে যে এসো চা খাবে এসো। এবারে যেই চা খেতে ডাকছে তখন আর তোর মাকে পাচ্ছে না। মা বলছে হ্যাঁ যাচ্ছি হ্যাঁ যাচ্ছি করে কাটিয়ে দিয়েছে, কারণ ওখানে বসে গল্প খাচ্ছে করছে আর হাওয়া খাচ্ছে। মা তো বুঝতে পারছে না, মা ভাবছে যে কোথায় গেল কোথায় গেল। সিটে বসে পড়েছে, কোথায় গেল কোথায় গেল, হার দো সেকেন্ড মে কোথায় গেল ওর মাটা, কোথায় গেল।
হ্যাঁ,
আমি বলছি আরে বাবা ওটা একটা সিনিয়র বয়োজ্যেষ্ঠ মহিলা, নিজের জ্ঞান গম্যি আছে, হেঁটে চলে আসে, পা দিয়ে চলতে পারে, জানে সিটে কিভাবে বসতে হয়।
না ওটা
সে আমি কিছুতে ধরে রাখতে পারি না মাকে। কোথায় গেল ওর মাটা, আমার সাথে এসছে, কি কি হবে, কোথায় গেল, কারণ হারিয়ে যাবে যেন এরকম একটা হাব ভাব।
হ্যাঁ, তো তারপর কি হয়েছে বলো? মা
তারপরে দেখি মা চোখ মুছছে এরকম করে।
কোন সিনটায় কাঁদছিলে তুমি?
ওই মারছে করছে।
মারছিল যখন?
না না মারছে না, ওই যে পতিতা পতিতাকে রক্ষা করো ভগবান, ঠাঁই কি আমাদের দেবে না।
ও ওই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো মারার পরের সিনটা।
হ্যাঁ আর তো অনেকেই কাঁদছে আমি দেখেছি।
হ্যাঁ,
হ্যাঁ আর রামকৃষ্ণর অভিনয় সিরিয়াসলি খুব ভালো হয়েছে, আর লাস্টের সিনগুলো যেভাবে সাজিয়েছে অসাধারণ। যাই হোক এই হলো ব্যাপার। তো তোর কিরকম রিয়াকশন রে?
আমার তো ওভারঅল সব সবাই যারা মেসেজ করেছে পুরো মানে নাটকের প্রশংসা করেছে। কি বলে,
তো শুটিং এর কালিকদেরকে ডাকিস নি কেন তুই?
শুটিং এর তো কোনো ঠিক নেই না, আমি না ছুটি নিয়ে শো করেছি, সবাই থোড়ি না করেছিলাম করেছিলাম
তো বলতে তো ইনভাইট তো জানাতে পারতিস। ও কেউ যায়নি? ছি সুস্মিতা, ছি ছি সুস্মিতা, তোর কোনো ইম্পর্টেন্সই নেই।
শুটিং ছিল,
ছি ছি ছি।
না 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 ছুটি ছিল, প্রেরণা প্রেরণাও তো যাবে বলেছিল,
ছুটি ছিল, হ্যাঁ হ্যাঁ ছুটি ছিল। কাল তো রোববার রে, কাল তো ছুটি। ও না কাল শনিবার।
তারপর শনিবার ছিল, আমি ছুটি নিয়ে।
ও প্রেরণা তো মা অসুস্থ হয়ে পড়েছে, মা না, প্রেরণা তোর ওর মা গড়িয়াহাটে মাথা ঘুরে পড়ে গেছিল ওর মা, তারপর ওর মাকে নিয়ে ব্যস্ত।
ও শুটিং ছিল না? ও
আয় আয় খাবি আয় খাবি আয় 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 আয়। জনপ্রিয় অভিনেত্রী এসেছে আমাদের বাড়িতে খেতে, আপনারা সবাই দেখুন। এই যে মাংস বেড়ে রাখা রয়েছে এখানে,
এটা আমাকে মা, এটা আমাকে জোর করে খাওয়ানো হচ্ছে, আমি এতটা খেতে চাইছি
দু কুচি মাংস, বেশি দেয় না আমাদের বাড়িতে। এই যে রুটি, আমাদের বাড়িতে কাউকে বেশি খাবার দেওয়া হয় না, একমাত্র বেশি খায় হচ্ছে এই যে এই
মিষ্টি জাতীয় কিছু।
চকলেট চকলেট
বাবা, একমাত্র হচ্ছে থালা চুবুর চুবুর করে ভাত খায়।
চকলেট চকলেট আছে।
আমি কিন্তু কমিয়ে দিয়েছি, আমি আবার বাড়িয়ে দেবো, তখন বুঝতে পারবি।
কোথায় কমিয়ে দিয়েছো বাবাই? তুমি যে পরিমাণে ভাত খাও সুগার তোমার অবধারিত।
মাকে জিজ্ঞেস কর, মাকে জিজ্ঞেস কর।
তিনশো সুগার বলে অপরাধ।
কি বাবার তিনশো সুগার?
হ্যাঁ,
তা এত ভাত খায় কেন?
খাই কোথায়, এখন কমিয়ে দিয়েছি। ওই এই ভাত দুবারে ভাগ করে খায়।
কবে কমালো? একবারের ভাতটা দুবারে ভাত।